গত বাইশে জুন আমেরিকা ইরানের উপর হামলা করে দিয়েছে। আমেরিকা অত্যাধুনিক স্টেলথ প্রযুক্তির যুদ্ধ বিমান বি টু দিয়ে ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্র ফরদু, নাতানজ ও ইস্পাহানের উপর আঘাত হেনেছে। আঘাতের সঙ্গে সঙ্গে তিনটি এলাকায় প্রচণ্ড বিস্ফোরণ ঘটে। এই হামলায় আমেরিকার সামরিক বাংকার ধ্বংসকারী বোমা ব্যবহার করা হয়েছে। এই বোমা একমাত্র আমেরিকার হাতেই আছে, অন্য কোনো দেশের হাতে নেই। ইরানে আঘাতের পরে পরেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী মিস্টার নেতানিয়াহু সমাজ মাধ্যমে যে বক্তব্য দিয়েছেন তাতে তারা বলেছেন, অবিলম্বে ইরানকে পারমাণবিক অস্ত্র নির্মাণ ও সন্ত্রাসবাদ রপ্তানি বন্ধ করে গণতন্ত্রের পথে ফিরে আসতে হবে। নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্র সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। ফরদুতে মাটির একশো মিটার নিচে পারমাণবিক কেন্দ্রটি অবস্থিত। বাংকার ধ্বংসকারী বোমা ব্যবহার করে সেটিকে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে, এ দাবি আমেরিকার। কিন্তু ইরান দাবি করেছে যে এই আক্রমণে ইরানে তেমন কোনো ক্ষতি হয়নি। ইরান মার্কিনী হামলার সত্যতা স্বীকার করেছেন। এখন প্রশ্ন হলো, হামলার সঙ্গে সঙ্গে তেজস্ক্রিয় বিকিরণ বেরিয়ে আসার কথা। ইরান বা অন্য কোনো আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা ওই স্থানগুলো থেকে পারমাণবিক বিকিরণের প্রমাণ পায়নি। এর থেকে প্রমাণ হয় যে ইরান মার্কিনী হামলার সূত্র পেয়েই সমৃদ্ধ ইউরেনিয়াম ও বোমা বানানোর সব সামগ্রী অন্য কোনো গোপন স্থানে সরিয়ে নিয়েছে। এর ভেতর দিয়ে ইরানের চারশো কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম চুরি হয়ে গেছে। আজ ইরানের পাশে কোনো মুসলিম দেশ নেই, মাত্র তিনটি দেশ ইরানকে সমর্থন করছে। তবে সেটা মৌখিক সমর্থন কিনা এখন বোঝা যাচ্ছে না। দেশ তিনটি হলো রাশিয়া, চীন ও উত্তর কোরিয়া। এই তিনটি দেশ ইরানের পক্ষে যুদ্ধে নামে কিনা এখন সেটাই দেখার। এই তিনটি দেশ যুদ্ধে জড়ালে মোটামুটিভাবে বলা যায় তৃতীয় বিশ্বযুদ্ধ সূচনা হয়ে যাবে। আমার মনে হয় চীন এই যুদ্ধে জড়াবে না। চীনের লক্ষ্য শুধু মৌখিক সমর্থন দিয়ে কিভাবে ইরানের কাছে চীনের রিজেক্টেড ভোতা অস্ত্র বিক্রি করা যায়। রাশিয়া ও উত্তর কোরিয়া পারমাণবিক প্রযুক্তি দিয়ে ইরানকে সহযোগিতা করেছে। রাশিয়ার বহু প্রযুক্তিবিদ ইরানের পরমাণু কর্মসূচিতে কাজ করছে। সুতরাং ইরানকে বাঁচানো রাশিয়ার একটি দায় আছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়া নিজেই বিপর্যস্ত। এই পরিস্থিতিতে রাশিয়া যুদ্ধ জড়াবে কিনা সন্দেহ। এই লড়াই ইরান ও আয়াতুল্লাহ খোমেনিকে একাই লড়তে হবে, নতুবা ধ্বংস হতে হবে। ইরান কিছু সামরিক পদক্ষেপ নিয়েছে। আমেরিকার সামরিক ঘাঁটিতে আক্রমণ চালিয়েছে। ইরান সংকীর্ণ হরমুজ প্রণালী বন্ধ করে দিয়েছে। এই প্রণালী দিয়েই সারা পৃথিবীর তিরিশ শতাংশ তেল সরবরাহ করা হয়। ফলে পৃথিবীর বিভিন্ন দেশ বিপদে পড়ে যাবে এবং তেলের দাম বেড়ে যাবে। পরিবহন খরচ বেড়ে গেলে জিনিসপত্রের দামও বেড়ে যাবে, মানুষ বিপদগ্রস্ত হবে। আমেরিকা হুমকি দিয়েছে যে এখনও যদি ইরান আমেরিকার প্রদত্ত পারমাণবিক নিরস্ত্রকরণ চুক্তিতে সই না করে আরও হামলা করা হবে। এখন দেখা যাক যুদ্ধের গতি প্রকৃতি কোন দিকে গড়ায়। ইরান একটি শিয়াপন্থী মুসলিম দেশ। সুন্নি মুসলমানরা শিয়াদের মুসলিম বলে মনে করে না, একে অপরের মসজিদ ভেঙে গুড়িয়ে দেয়। ইসলামে শিয়া সুন্নি দ্বন্দ্ব জন্মলগ্ন থেকেই ইরান সুন্নি মুসলমানদের অত্যাচার করে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। দেশে গণতন্ত্র নেই, পঁয়তাল্লিশ বছর ধরে ভোট হয় না, চলে মোল্লাতন্ত্র। ইরানে মেয়েদের কোনো অধিকার বা নিরাপত্তা নেই, আছে হিজাবতন্ত্র। হিজাবের ফাঁক দিয়ে একটুখানি চুল দেখার কারণে দশ হাজার মেয়েকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে। এমন অবস্থায় আমরা কাকে সমর্থন করব? ইরানের মোল্লাতন্ত্র না সাম্রাজ্যবাদী যুদ্ধবাজ আমেরিকাকে? আমরা যেমন সাম্রাজ্যবাদ বাদী যুদ্ধবাজ আমেরিকাকে সমর্থন করতে পারি না, আবার আয়াতুল্লাহ খোমেনির মোল্লাতন্ত্রকেও সমর্থন করতে পারি না। মানবিক বিচারধারায় কাকে সমর্থন করা উচিত? সম্মানিত দর্শক, শেষ খবর পাওয়া পর্যন্ত আমেরিকা হঠাৎ করেই যুদ্ধবিরতি ঘোষণা করেছে। ইরান তাতে সম্মত হয়েছে। মুখে যতই কথা বলুক, আমার মনে হয় আমেরিকার শর্তে ইরান যুদ্ধে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। আমেরিকাও ওরও অসুবিধা আছে। ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দিলে আমেরিকার তেল সরবরাহ ব্যবস্থা বিপর্যস্ত হয়ে পড়বে। এই যাত্রায় হয়তো ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা ayatollah khamenei বেঁচে গেলেন। আমরা চাই এই যুদ্ধ বন্ধ হোক এবং ইরানে নারী স্বাধীনতা ও গণতন্ত্র প্রতিষ্ঠা হোক। ইরান ইসরায়েল দুই দেশকে ঘুরে দাঁড়াতে বেশ সময় লাগবে। উত্তরের কণ্ঠ তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়, এডুকেশনাল ও ইনফরমেটিভ চ্যানেল। এই চ্যানেল খবরের ভিতর থেকে খবর বের করে নিয়ে আসে।
উত্তরের কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্তত পক্ষে দশজনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। উত্তরের কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।